রাস্তার মামাদের হাতে আম মাখানো, পেয়ারা মাখানো তো কম বেশি সবাই আমরা খেয়েছি, তাই না? কিন্তু বাসায় কি কখনো এভাবে পেয়ারা মেখে খেয়েছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এমন একটি পেয়ারা মাখানো শেয়ার করব যেটা আপনাদের এই ভর দুপুরে একবার খাওয়া শুরু করলে খেতেই থাকতে হবে। এখানে আমি 2 পিস তেঁতুল নিয়ে নিব, তার জন্য 2 পিস তেঁতুল আমি একটু ক্লিন করে নিচ্ছি। এখন তেঁতুলগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো 3-4 মিনিট। আর যদি তেঁতুলগুলো নরম হয় তাহলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এখানে আমি পেয়ারা নিয়ে নিয়েছি দুইটা পেয়ারা আমি ছোট ছোট ফালি করে কেটে নিয়েছি একটু। আমার শৈশবে কিন্তু এই আম মাখানো, পেয়ারা মাখানো প্রায় দুপুরেই খাওয়া হতো। স্কুল থেকে এসেই দেখা যেত কোনো না কোনো ভর্তা করে আমরা খেয়ে পানিতে ঝাঁপিয়ে পড়তাম আর ইচ্ছে মতো লাফঝাপ করে চোখ দুটো লাল করে বাসায় ফিরতাম। তারপরে খেতাম মায়ের বকুনি। তো এরকম শৈশবে কিন্তু অনেকের এরকম স্মৃতি আছে যেগুলো অনেক মজার হয়ে থাকে। তো আমরা চাইলেই কিন্তু সেই শৈশবে আর ফিরে যেতে পারবো না, কিন্তু শৈশবে ফিরে যেতে না পারলেও এই জীবনেরও কিন্তু একটা মজা আছে যেটাকে উপলব্ধি করতে হবে। এনিওয়ে, আমরা যারা বাইরে এগুলো খাই তারা কি পরিবেশে বানাচ্ছে, কিভাবে বানিয়ে খাওয়াচ্ছে আমাদের, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। হয়তোবা অপরিষ্কারভাবে বানানো হয়ে থাকে, সেগুলো আমরা খাই। তো বাসায় একটু হেলদিভাবে, একটু টেস্টিভাবে বানালে কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনারা চেষ্টা করবেন এই মাখানোটা বাসায় করে খেতে। এটা কিন্তু খুবই ইজিভাবে করা যায়। জাস্ট একটু লবণ, একটু কাসুন্দি, কাসুন্দি না থাকলে সরিষা বাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম চিনি, আর সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিয়েছি এখানে
ভাজা জিরার গুঁড়া।
আর সেই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। একটু পানি সহকারে দিবেন, তাহলে দেখবেন অনেক জুসি জুসি একটা ভাব চলে আসবে, মাখা মাখা ভাব চলে আসবে পেয়ারাটা। আচ্ছা, কাসুন্দি না থাকলে আপনারা যেটা করবেন, জাস্ট একটু পাটাতে সরিষা, লবণ আর 2 টুকরো রসুন বেটে নেবেন, তাহলে কিন্তু কাসুন্দির স্বাদ চলে আসবে। অনেকেই কিন্তু বিট লবণ খেতে পছন্দ করেন, সেটাও দিয়ে দিতে পারবেন, কিন্তু আমরা এটা খুব বেশি পছন্দ করি না আর আমার বাচ্চারা খেতে চায় না দেখে আমি এটা দিইনি, স্কিপ করে গেছি। তবে আপনারা চাইলে বিট লবণ দিলে আরও একটু টেস্ট হবে। তেঁতুল, চিনি আর কাসুন্দির কম্বিনেশনে কিন্তু এই মাখানোটা অনেক মজা হয় এবং এটা খেতে যে কত মজা লাগে সেটা না করে খেলে আপনারা বুঝতে পারবেন না, এবং দেখেই বুঝতে পারছেন যে দেখলে কিন্তু আগে জিভে জল চলে আসছে। তো আমি এখন বেশ কিছু কাটি নিয়ে নিচ্ছি, সবাই একসাথে মিলে ঝিলে খাবো। তো আমরা যে কজন সবাই একটা একটা করে কাটিয়ে এখানে নিয়ে নিচ্ছি, কাটি দেখে খাবো। এরকম ভর দুপুরে কিন্তু এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না। এক প্লেট পেয়ারা কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যায় এবং সবাই মিলে যখন খাওয়া হয় তখন আনন্দটাও অন্যরকম হয়। তো আপনারা চেষ্টা করবেন এইরকম একটা ভর্তা করে খাওয়ার জন্য। যাদের আজকের ভিডিও ভালো লেগেছে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার ভিডিওটি শেয়ার দিবেন এবং আপনারা এই রেসিপিটি করে খাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।